আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় accounting for stockholder equity. Accounting for stockholder equity অধ্যায়টি আমাদের NTRCA প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এবং BCS লিখিত পরীক্ষায় রয়েছে। Accounting ফর স্টক হোল্ডার ইকুইটির আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো জানা থাকলে এই অধ্যায়ের ম্যাথগুলো খুব সহজেই করতে পারবেন। এর জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। Accounting for stock holder equity অধ্যায়টি আমাদের প্রভাষক নিবন্ধন পরীক্ষায় ফাইন্যান্সিয়াল accounting আর্থিক হিসাব বিজ্ঞান পার্ট এতে সংযোজন করা হয়েছে। পার্ট এ থেকে যে অধ্যায়গুলো আমরা হাইলাইট করেছি, আপনারা এই অধ্যায়গুলো প্রথমে দেখতে পারেন। এই অধ্যায়গুলো থেকে ম্যাথ আসতে পারে। এই অধ্যায়গুলো প্রথমে দেখার পর অন্যান্য অধ্যায়গুলো দেখবেন। প্রথমে আমরা এই অধ্যায়গুলো আগে ভালোভাবে প্রস্তুতি নিব। Accounting for stockholder equity. Accounting for stockholder equity সাধারণত তিন ধরনের শেয়ারের journal পাওয়া যায়। একটি হচ্ছে আমাদের common stock, preferred stock এবং treasury stock. সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার এবং ট্রেজারি শেয়ার। শেয়ার যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে এক একটি শেয়ার বলা হয়। সাধারণ শেয়ার বা common stock. কোনো কোম্পানি মালিকানা নির্দেশকারী শেয়ারকে সাধারণ শেয়ার বা common stock বলা হয়। যে শেয়ারের মালিকগণ অগ্রাধিকার শেয়ার বা preferred stock. যে শেয়ারের মালিকগণ লভ্যাংশ প্রাপ্তি বা মূলধন প্রত্যাবর্তনে সাধারণ শেয়ারের মালিকদের চেয়ে অগ্রাধিকার পায়, সেগুলোকে অগ্রাধিকার শেয়ার বলা হয়। treasury stock বা ট্রেজারি শেয়ার। কোনো কোম্পানি যদি নিজেই নিজের ইস্যুকৃত শেয়ার কোম্পানির স্টক হোল্ডারদের নিকট হতে পুনরায় ক্রয় করে বা অধিগ্রহণ করে, তাহলে এইরূপ শেয়ারকে treasury stock বলা হয়। সাধারণ শেয়ার সাধারণত তিনটি পদ্ধতিতে issue করা হয়: সমমূল্যে share issue, অধিহারে share issue এবং অবহারে share issue. ধরা হলো যে একটি শেয়ারের লিখিত মূল্য 10 টাকা। যদি আমরা 10 টাকাতেই share issue করি, তাহলে আমাদের হবে সমমূল্যে share issue. এই 10 টাকার লিখিত মূল্যের শেয়ার যদি আমরা 12 টাকা বা 15 টাকাতে issue করি, অর্থাৎ বেশি দামে issue করি, তাহলে এটা হবে আমাদের অধিহারে share issue. যদি আমরা 6 টাকা বা 8 টাকা কম মূল্যে share issue করি, তাহলে আমাদের হবে অবহারে share issue.
সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের জাবেদা, সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের জাবেদা নিয়ে আলোচনা করা হলো। সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার আমাদের প্রায় সেম থাকবে, শুধুমাত্র যেখানে যেখানে সাধারণ শেয়ার থাকবে ওইখানে আমরা অগ্রাধিকার শেয়ার দিলে অগ্রাধিকার শেয়ারের জাবেদাগুলো হবে। যেমন এখানে নগদে বা সমমূল্য, নগদে সমহারে সাধারণ share issue, নগদে সমহারে সাধারণ share issue করা হলে নগদান বা ব্যাংক ডেবিট, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট। যদি আমাদের অগ্রাধিকার শেয়ার হয় তাহলে আমরা সাধারণ শেয়ার মূলধনের কাছে অগ্রাধিকার শেয়ার মূলধন বসাবো। সাধারণ শেয়ারের কাছে আমরা লিখব অগ্রাধিকার শেয়ার মূলধন। অধিহারে share issue, অধিহারে share issue করা হলে নগদান বা ব্যাংক ডেবিট, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট, অতিরিক্ত পরিশোধিত মূলধন, অতিরিক্ত পরিশোধিত মূলধন আর সাধারণ শেয়ার অধিহার হিসাব, সাধারণ শেয়ার অধিহার হিসাব ক্রেডিট করব। অবহারে সাধারণ share issue, অবহারে সাধারণ share issue করা হলে নগদান বা ব্যাংক হিসাব, নগদান বা ব্যাংক ডেবিট, অতিরিক্ত পরিশোধিত মূলধন, সাধারণ শেয়ার অবহার ডেবিট, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট। আমরা যদি ইংলিশে করতে চাই তাহলে এভাবে করব আমরা: issue common stock for cash with face value, cash debit, common stock credit. Issue common stock for cash with premium. যদি আমরা অধিহারে share issue করি তাহলে অধিহারে share issue করলে আমাদের হবে cash debit, common stock credit, cash debit, common stock credit, paid in capital, common stock credit. Issue common stock with discount. যদি আমরা অবহারে share issue করি তাহলে cash debit, paid in capital, common stock debit, common stock credit. এইখান থেকে আমরা দেখতে পেতেছি যদি বেশি মূল্যে share issue করা হয় তাহলে পেইড ইন ক্যাপিটালটা ক্রেডিট হবে, কম মূল্যে share issue করা হলে paid in capital ডেবিট হবে। তাহলে আমরা দেখব আমাদের শেয়ারটা কম মূল্যে issue করা হলো না বেশি মূল্যে issue করা হলো। কোম্পানি গঠন সংক্রান্ত ব্যয়ে সাধারণ শেয়ারের মাধ্যমে হলে সংগঠন ব্যয় ডেবিট, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট। স্থায়ী সম্পত্তির বিনিময়ে সাধারণ share issue হলে স্থায়ী সম্পত্তি ডেবিট, সাধারণ শেয়ার মূলধন credit. Issue common stock for service, common স্টকের বিনিময়ে কোনো সার্ভিস না হলে organization expense debit, organization expense debit, common stock credit. Issue common stock for fixed asset, স্থায়ী সম্পত্তির বিনিময়ে share issue করা হলে asset debit, common stock credit.
4 এবং 5 নং জাবেদায় যদি অধিহারে share issue করা হয় তাহলে অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার অধিহার ক্রেডিট করতে হবে। যদি অবহারে share issue করা হয় তা অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার অবহার ডেবিট করতে হবে। সাধারণ শেয়ার এর জাবেদা এবং অগ্রাধিকার শেয়ারের জাবেদা একই হবে, শুধুমাত্র সাধারণ শেয়ারের পরিবর্তে অগ্রাধিকার শেয়ার হবে বা common stock এর পরিবর্তে preferred stock বসাইতে হবে। আমরা একটি অঙ্কের মাধ্যমে এই নিয়মগুলো আরো ক্লিয়ার করি। এই ম্যাথটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের নিয়মগুলো খুব সহজেই হয়ে যাবে ইনশাল্লাহ। জিসিসি কোম্পানি প্রথম বছর শেষে সাধারণ শেয়ার সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। জানুয়ারি 5, 20,000 শেয়ার প্রতিটি 5 টাকা মূল্যে issue করা হলো। মার্চের 1 তারিখে 80,000 টাকার আইন সংক্রান্ত খরচ বাবদ 10,000 সাধারণ share issue করা হলো। 20,000 টাকা 20,000 শেয়ার প্রতিটি 8 টাকা মূল্যে issue করা হলো। 40,000 শেয়ার প্রতিটি 4 টাকা মূল্যে issue করা হলো। 50,000 টাকা জমির বিপক্ষে 8,000 share issue করা হলো। করণীয়, প্রতিটি শেয়ারের লিখিত মূল্য 5 টাকা। এই লিখিত মূল্যের আলোকেই আমরা journal গুলো নির্ণয় করব। লিখিত মূল্যটা আমাদের জাবেদা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিখিত মূল্যটা অবশ্যই আমরা ভালোভাবে খেয়াল করব। যেমন আমাদের প্রত্যেকটা শেয়ারের মূল্য 5 টাকা, আমরা জানুয়ারির 5 তারিখে issue করছি 20,000 শেয়ার। 20,000 শেয়ার প্রতিটি 5 টাকা মূল্যে issue করা হলো। তাহলে 20,000 শেয়ার প্রতিটি 5 টাকা মূল্যে issue করা হলে তাহলে আমাদের লিখিত মূল্য 5, issue মূল্য 5, তার মানে সমহারে share issue. সমহারে share issue করা হলে আমরা লিখব নগদ বা ব্যাংক ডেবিট, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট। তাহলে লিখবো 20,000 শেয়ার, 20,000 শেয়ার গুণন প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে আমাদের 5 টাকা, 20,000 গুণন 5 1 লক্ষ 1 লক্ষ। লিখিত মূল্যে বা সমমূল্যে share issue করা হলো। ব্যাখ্যা লিখে দিব আমরা। মার্চের 1 তারিখে আমাদের বলছে 80,000 টাকার আইন সংক্রান্ত খরচ বাবদ 10,000 সাধারণ share issue করা হলো। প্রথমে আমরা দেখব এই 10,000 সাধারণ শেয়ারের ভ্যালুটা কত, 10,000 সাধারণ শেয়ারের লিখিত মূল্যটা কত। 10,000 সাধারণ শেয়ার প্রত্যেকটার লিখিত মূল্য হচ্ছে আমাদের 5 টাকা। তাহলে 10,000 সাধারণ শেয়ারের ভ্যালু হচ্ছে আমাদের 50,000 টাকা। 10,000 সাধারণ শেয়ারের মূল্য হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকার শেয়ার দিয়ে আমরা 80,000 টাকার সেবা গ্রহণ করেছি, তার মানে অধিহারে share issue. তাহলে অধিহারে share issue থাকলে আমরা journal করব সংগঠন ব্যয় ডেবিট 80,000 টাকা, সংগঠন ব্যয় ডেবিট 80,000 টাকা। সাধারণ শেয়ার মূলধন, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট 10,000 শেয়ার, প্রত্যেকটি 5 টাকা মূল্যে 10,000 গুণন 5 50,000 টাকা। তাহলে আমরা 80,000 টাকার সংগঠন সেবা ব্যয় নিয়ে, সেবা নিয়ে 50,000 টাকার শেয়ার দিছি, বাকি আমাদের থাকে 30,000 টাকা বেশি মূল্যে issue করা হয়েছে। তাহলে অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার অধিহার 30,000 টাকা বসাবো। 80,000 থেকে এই 50,000 বাদ দিয়ে 30,000 বসাবো। এপ্রিলের 1 তারিখে আমাদের বলছে এপ্রিলের 1 তারিখে 20,000 শেয়ার প্রতিটি 8 টাকা মূল্যে issue করা হলো। তাহলে আমাদের শেয়ারের দাম ছিল 5 টাকা, আমরা issue করলাম হচ্ছে 8 টাকা করে, তার মানে অধিহারে share issue করা হলো। অধিহারে share issue করা হলে আমরা জাবেদা করব নগদান বা ব্যাংক ডেবিট 20,000 গুণন 8, 20,000 গুণন 8 1,60,000। সাধারণ শেয়ার মূলধন 20,000 গুণন 5, লিখিত মূল্য 20,000 গুণন 5 1 লক্ষ টাকা। বাকি আমাদের থাকবে 60,000 টাকা। এই 60,000 টাকা অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার 1,60,000 থেকে 60,000 বাদ দিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে 60,000 টাকা। ব্যাখ্যা লিখব অধিহারে share issue করা হলো। এরপরের journal টা আমাদের বলছে নভেম্বর 10 40,000 শেয়ার প্রতিটি 4 টাকা করে issue করা হলো। 40,000 শেয়ার প্রত্যেকটি 4 টাকা করে issue করা হলে আমাদের লিখিত মূল্য হচ্ছে 5 টাকা। তাহলে প্রত্যেকটা শেয়ার হতে আমাদের 1 টাকা কম মূল্যে issue করা হলো, অর্থাৎ অবহারে share issue. অবহারে share issue করা হলে, অবহারে share issue করা হলে জাবেদা হবে নগদান হিসাব, নগদান বা ব্যাংক ডেবিট 40,000 গুণন 4 1,60,000। অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার অবহার। তাহলে অবহার হচ্ছে আমাদের প্রত্যেকটা শেয়ার প্রতি 1 টাকা কম মূল্যে বিক্রি করছি, এজন্য আমাদের 40,000 গুণন 1 40,000 টাকা। সাধারণ শেয়ার মূলধন, সাধারণ শেয়ার মূলধন ক্রেডিট 40,000 গুণন 5 2 লক্ষ টাকা। তাহলে অবহারে share issue করলে আমরা অতিরিক্ত পরিশোধিত মূলধন অবহারটা ডেবিট করব। ডিসেম্বর 20 50,000 টাকা জমির বিপক্ষে 8,000 share issue করা হলো। তাহলে 8,000 শেয়ারের লিখিত মূল্য বের করবো আমরা, 8,000 গুণন হচ্ছে 5, তাহলে 8,000 শেয়ারের লিখিত মূল্য আমাদের 40,000 টাকা। 8,000 গুণন 5, 8,000 শেয়ারের লিখিত মূল্য 40,000 টাকা। 40,000 টাকার শেয়ার দিয়ে আমরা 50,000 টাকার সেবা নিয়েছি, তাহলে আমাদের 10,000 টাকা বেশি আছে, 10,000 টাকা লাভ আছে। তাহলে 10,000 টাকা অধিহার হয়েছে বা লাভ রয়েছে, এর জন্য আমরা লিখব ডিসেম্বরের তারিখ বসাবো আমরা এখানে ডিসেম্বর তারিখ বসাবো আমরা ডিসেম্বর 20। তাহলে ডিসেম্বর 20 তারিখে আমরা 10,000 টাকা লাভে বা অধিহারে share issue করেছি। 10,000 টাকা লাভে বা অধিহারে share issue র জন্য আমরা এখানে লিখব জমি ডেবিট 50,000 টাকা, সাধারণ শেয়ার মূলধন 8,000 গুণন 5 40,000 টাকা, অতিরিক্ত পরিশোধিত মূলধন সাধারণ শেয়ার অধিহার এই 50,000 থেকে 40,000 টাকা বাদ দিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে 10,000 টাকা। এভাবে আমরা জাবেদাটি কমপ্লিট করব। এই ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।